Hello friends, success study 28 YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি পশ্চিমবঙ্গ পুলিশ, Kolkata police এবং রেলওয়ে পুলিশ পরীক্ষার জন্য বিশেষ কিছু mcq প্রশ্ন, ভারতীয় ভূগোল, পশ্চিমবঙ্গ ভূগোল সহ কিছু gk প্রশ্ন উত্তর। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, সৌরজগতের কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? অপশন এ শুক্র ও মঙ্গল, অপশন বি শুক্র ও বুধ, অপশন সি বুধ ও নেপচুন, অপশন ডি মঙ্গল ও বৃহস্পতি। এখানে সঠিক উত্তর হবে অপশন বি শুক্র আর বুধের কোনো উপগ্রহ নেই। যে সকল গ্যাসীয় উপাদানের সূর্য গঠিত সেগুলির মধ্যে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? Option A helium, option B oxygen, option C nitrogen, option D hydrogen. বলেছে যে সকল গ্যাসীয় উপাদানে সূর্য গঠিত, মানে সূর্যের সবথেকে কোন গ্যাস বেশি আছে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে অপশন ডি। অপশন ডি হাইড্রোজেন হচ্ছে বেশি, অধিক পরিমাণে হাইড্রোজেন থাকার জন্য সূর্য হচ্ছে অগ্নিপিণ্ড হিসাবে কাজ করে। আচ্ছা, মিশরের দুটি শহরের ওপর মধ্যাহ্ন সূর্যরশ্মির পতন কোণের তারতম্য বিচার করে কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন? মিশরের দুটি শহরের মধ্যাহ্ন সূর্যরশ্মির পতন কোণের তারতম্য বিচার করে কে প্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন? পৃথিবীর পরিধি কে নির্ণয় করেছিলেন? Option A Copernicus, option B Galileo, option C Eratosthenes, option D Kepler. আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে অপশন সি ইরাস্থেনিস হচ্ছে এই পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন। নিচের কোনটিকে চন্দ্রগ্রহণের কারণ বলা যেতে পারে? অপশন এ পৃথিবী ও সূর্যের মধ্যবর্তী স্থানে চন্দ্রের প্রবেশ, অপশন বি চন্দ্র ও সূর্যের মধ্যবর্তী স্থানে পৃথিবীর প্রবেশ, অপশন সি পৃথিবী ও চন্দ্রের মধ্যবর্তী স্থানে সূর্যের অবস্থান, অপশন ডি উপরে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশন বি চন্দ্র ও সূর্যের মধ্যবর্তী স্থানে পৃথিবীর প্রবেশ। চন্দ্রগ্রহণ কিভাবে হয়? প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দেওয়া আছে। হ্যাঁ, নিচের কোনটির চারদিকে ধূমকেতুর পরিক্রমণ দেখা যায়? অপশন এ চন্দ্র, অপশন বি পৃথিবী, অপশন সি সূর্য, অপশন ডি মঙ্গল।
এখানে সঠিক উত্তর হবে অপশন সি সূর্য। সূর্যের চারিদিকে ধূমকেতু পরিক্রমণ দেখা যায়। হ্যালি ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? হ্যালি ধূমকেতু কত বছর অন্তর অন্তর দেখা যায়? অপশন এ 2 বছর, অপশন বি 24 বছর, অপশন সি 46 বছর, অপশন ডি 76 বছর। এখানে সঠিক উত্তর হবে অপশন হচ্ছে ডি 76 বছর অন্তর অন্তর হ্যালি ধূমকেতু দেখা যায়। নিজের মেরু রেখা চারিদিকে পৃথিবীর আবর্তন সময় ও আরেকটি গ্রহের অনুরূপ আবর্তনের সময় প্রায় এক, সেই গ্রহটির নাম কি? Option A Uranus, option B Mangal, option C Budh, option D Shani. এখানে সঠিক উত্তর হবে অপশন বি মঙ্গল গ্রহ। নিচের কোন গ্রহটিতে সূর্য পশ্চিম দিকে উদয় হয় আর পূর্ব দিকে অস্ত যায়? অপশন এ বুধ, অপশন বি বৃহস্পতি, অপশন সি শনি, অপশন ডি শুক্র। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি শুক্র। শুক্র গ্রহ হচ্ছে পশ্চিম থেকে পূর্বে অস্ত যায়। পৃথিবী পূর্ব দিক থেকে পশ্চিম অস্ত যায়, আর শুক্র গ্রহ হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে যায়, এটা উল্টো। আচ্ছা, পরের প্রশ্ন, নিজের কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করার সময় পৃথিবীর প্রতি মিনিটে কত কিলোমিটার পরিক্রমণ করে? অপশন এ 100 কিমি, অপশন বি 160 কিমি, অপশন সি 1150 কিমি, অপশন ডি 1600 এর বেশি। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি 1600 কিমিরও বেশি। প্রতিদিন আবর্তনের সঙ্গে সঙ্গে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করার সময় তার কক্ষপথে কতটা পথ এগিয়ে যায়? অপশন এ প্রায় 1 degree, option B 2 degree, option C 3 degree, option D 4 degree. এখানে সঠিক উত্তর হবে অপশন এ প্রায় 1 ডিগ্রি এগিয়ে যায়। পৃথিবীর কোথায় সারা বছর দিন ও রাত্রি সমান? অপশন এ উত্তর মেরু, অপশন বি দক্ষিণ মেরু, অপশন সি নিরক্ষরেখা, অপশন ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশন সি নিরক্ষরেখা। অপর তিনটি তুলনা নিচের কোনটি আবির্ভাব ভারত মহাসাগরে বেশি ঘটে? Option A hurricane, option B typhoon, option C cyclone, option D tornado.
এখানে সঠিক উত্তর হবে অপশন সি সাইক্লোন, ভারত মহাসাগরে বেশি ঘটে। যখন বৃষ্টি হয় তখন বায়ুমণ্ডলের আপেক্ষিক আর্দ্রতা কত হয়? Option A 100%, option B 80%, option C 50%, option D 0%। এখানে সঠিক উত্তর হবে অপশন এ 100% আপেক্ষিক আর্দ্রতা হয়। নিচের ইউরোপীয় দেশগুলির মধ্যে কোথায় 200 এর বেশি আগ্নেয়গিরি আছে? সেগুলোর মধ্যে অনেকগুলি এখনও সক্রিয়। Option A Norway, option B Ireland, option C Iceland, option D Finland. এখানে সঠিক উত্তর হবে অপশন সি আইসল্যান্ড। আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের পরে পরে নিচের কোনটি সাধারণত ঘটে থাকে? অপশন এ ভূমিকম্প, অপশন বি লাভা উদ্গীরণ, অপশন সি উষ্ণ প্রস্রবণের সৃষ্টি, অপশন ডি প্রাণীজগতের ভিন্ন আচরণ। এখানে সঠিক উত্তর হবে অপশন এ ভূমিকম্প। সুনামি কি? অপশন এ একটি ছোট্ট দ্বীপ, অপশন বি এক প্রকার টর্নেডো, অপশন সি সমুদ্রে কম্পন অথবা সমুদ্রতলে অর্গান পদের ফলে সৃষ্টি অতিবেগুনি সমুদ্র ঢেউ, অপশন ডি ভূপৃষ্ঠে চ্যুতি। এখানে সঠিক উত্তর হবে অপশন সি সমুদ্রে কম্পন অথবা সমুদ্রতলে অর্গান পদের ফলে সৃষ্টি অতি বিশাল সমুদ্র ঢেউ। সমুদ্রের 1 লিটার জলে লবণের গড় পরিমাণ কত? Option A 12 gram, option B 28 gram, option C 35 gram, option D 40 gram. আচ্ছা, 1 লিটার সমুদ্রের জল শুকিয়ে কত কত গ্রাম হচ্ছে লবণ তৈরি হয়? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে অপশন সি 35 গ্রাম। 35 গ্রাম। 1 লিটার জল যদি সমুদ্রের জল যদি শুকানো যায় তাহলে 35 গ্রাম লবণ পাওয়া যাবে। মাসাই কাদের বলা হয়? অপশন এ সাহারা মরুভূমি উপজাতি, অপশন বি আন্দামান দ্বীপের উপজাতি, অপশন সি কেনিয়ার যাযাবর উপজাতি, অপশন ডি কালাহারি মরুভূমির আদিবাসী। এখানে সঠিক উত্তর হবে অপশন সি কেনিয়ার যাযাবর উপজাতি, মাসাই বলা হয় তাদের। কিরঘিজ কোথায় বাস করে? কিরঘিজ কোথায় বাস করে? অপশন এ মধ্য আফ্রিকা, অপশন বি উত্তর পূর্ব ভারত, অপশন সি পশ্চিম অস্ট্রেলিয়া, অপশন ডি পশ্চিম মধ্য এশিয়া।
কিরগিজরা কোথায় বাস করে? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, পশ্চিম মধ্য এশিয়া। জুলু কি? অপশন এ নিকোবর দ্বীপপুঞ্জের উপজাতি, অপশন বি গোবি মরুভূমি অঞ্চলে এক প্রকার গৃহপালিত পশু, অপশন সি দক্ষিণ আফ্রিকার নাটালে কিছু অংশের অধিবাসী, অপশন ডি মঙ্গোলিয়ার উত্তর অঞ্চলে অধিবাসী। এখানে সঠিক উত্তর হবে অপশন সি দক্ষিণ আফ্রিকার নাটালে কিছু অংশের অধিবাসী, যে জুলু বলে। কঙ্গো উপত্যকার অতিশয় খর্বাকৃতির লোকেদের কি বলা হয়? Option A Yakut, option B Maasai, option C Pygmy, option D Kazakh. এখানে সঠিক উত্তর হবে অপশন সি পিগমি বলা হয়। জেবু কি? অপশন এ মাসাইদের গৃহপালিত গবাদি পশু, অপশন বি ব্রাজিলের এক প্রকার গাছ, অপশন সি আর্জেন্টিনার এক প্রাচীন উপজাতি, অপশন ডি জেব্রার গায়ে ডোরা কাটা দাগ। এখানে সঠিক উত্তর হবে অপশন এ মাসাইদের গৃহপালিত গবাদি পশু। আফ্রিদি হলো ড্যাশ। অপশন এ কঙ্গোর জঙ্গলে এক প্রকার বিষাক্ত পোকা, অপশন বি উত্তর পশ্চিম আফ্রিকার উপজাতি, অপশন সি উত্তর পশ্চিম পাকিস্তান সীমান্তের উপজাতি, অপশন ডি কালাহারি মরুভূমি ছোট ছোট ঝোপ। আচ্ছা, এই আফ্রিদির কথা শুনে আমাদের পাকিস্তানের সেই আফ্রিদির কথা মনে পড়লো। একজন বিখ্যাত একজন বলার, খুবই গতিশীল একজন বলার ছিলেন আফ্রিদি, শাহিদ আফ্রিদি। আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে অপশন সি উত্তর পশ্চিম পাকিস্তানের সীমান্তের উপজাতি ছিলেন আফ্রিদিরা। ইয়াক প্রাণী কোথায় দেখা যায়? Option A Nepal, option B Tibet, option C Siberia, option D New Zealand. Y for yak. আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে অপশন বি তিব্বতে দেখা যায়। এই প্রাণীটি তিব্বতে বেশি দেখা যায়। বায়ুমণ্ডলের সবচেয়ে উপরে বা সর্বশেষ স্তরের নাম কি? Option A exosphere, option B troposphere, option C mesosphere, option D stratosphere. বায়ুমণ্ডলের উপরে বা সর্বোচ্চ স্তরের নাম। এখানে সঠিক উত্তর হবে অপশন এ এক্সোস্ফিয়ার। বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে দিয়ে মেঘ, ঝড়, ঝঞ্ঝা ইত্যাদি সৃষ্টি হয়? Option A troposphere, option B mesosphere, option C stratosphere, option C homosphere.
এখানে সঠিক উত্তর হবে অপশন এ ট্রোপোস্ফিয়ার। পৃথিবীর বায়ুমণ্ডলে যে পরিমাণ সূর্যরশ্মি আছে তার কত শতাংশ নানাভাবে প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়? Option A 15%, option B 28%, option C 40%, option D 52%। এখানে সঠিক উত্তর হবে অপশন সি 40% মহাশূন্যে আবার ফিরে যায়। কালবৈশাখীর সময় উত্তর পশ্চিম আকাশে কি মেঘ দেখা যায়? Option A cumulonimbus, option B nimbus, option C stratus, option D cirrus. এখানে সঠিক উত্তর হবে অপশন এ কিউমুলোনিম্বাস। কোন মেঘ থেকে বৃষ্টিপাত হয়? Option A nimbus, option B cirrus, option C stratus, option C cirro cumulus. এখানে সঠিক উত্তর হবে অপশন এ নিম্বাস। কোন স্থানে একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত থাকে? অপশন এ 6 ঘন্টা 13 মিনিট, অপশন বি 12 ঘন্টা 26 মিনিট, অপশন সি 24 ঘন্টা 52 মিনিট, অপশন ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশন এ 6 ঘন্টা 13 মিনিট। প্রত্যহ কতবার জোয়ার ও কতবার ভাটা হয়? অপশন এ একবার জোয়ার ও একবার ভাটা, অপশন বি দুবার জোয়ার ও একবার ভাটা, অপশন সি একবার জোয়ার ও দুবার ভাটা, অপশন ডি দুবার জোয়ার ও দুবার ভাটা। আচ্ছা, প্রত্যেক দিন সমুদ্রে পৃথিবীর উপরে হচ্ছে দুবার জোয়ার ও দুবার ভাটা হয়। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি। শান্ত সমুদ্র সি অফ ট্রানকুইলিটি কোথায় বা শান্ত সমুদ্র কোথায়? অপশন এ আটলান্টিক উপসাগরের উত্তরে, অপশন বি প্রশান্ত মহাসাগরের দক্ষিণে, অপশন সি আন্টার্কটিকায়, অপশন ডি চন্দ্রে। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি চন্দ্রে। বাতাসের শহর কোনটি? Option A California, option B Cairo, option C Chicago, option D Cape Town. বাতাসের শহর কোনটি বা বাতাসের শহর কাকে বলে? এখানে সঠিক উত্তর হবে অপশন সি শিকাগো। শিকাগো শহরকে বাতাসের শহর বলা হয়। পৃথিবী থেকে কোন নক্ষত্রের দূরত্ব একক কি? পৃথিবী থেকে কোন নক্ষত্রের দূরত্ব একক কি? Option A kilometre, option B mile, option C nautical mile, option D আলোকবর্ষ।
এখানে সঠিক উত্তর হবে অপশন ডি আলোকবর্ষ। সূর্য ছাড়া পৃথিবীর কাছের নক্ষত্র থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? অপশন এ 18.5 মিনিট, অপশন বি 6 দিন, অপশন সি 4.3 বছর, অপশন ডি 12.5 বছর। এখানে সঠিক উত্তর হবে অপশন সি 4.3 বছর। বলছে সূর্য ছাড়া পৃথিবীর কাছের নক্ষত্র থেকে পৃথিবীর আলো আসতে সময় লাগে, সূর্যকে বাদ দিয়ে আর যে নক্ষত্র আছে তাকে বলছে। ভারতীয় সময় গিনিস সময় থেকে কত বছর বেশি, কত সময় বেশি? অপশন এ 3.5 ঘন্টা, অপশন বি 4.5 ঘন্টা, অপশন সি 5.5 ঘন্টা, অপশন ডি 6.5 ঘন্টা। এখানে সঠিক উত্তর হবে অপশন সি 5.5 ঘন্টা বেশি। গিনিচের সময় থেকে আমাদের, যেহেতু আমাদের দেশ পূর্ব দিকে আছে তাই হচ্ছে 5.5 ঘন্টা ওদের থেকে এগিয়ে। সমুদ্রের জলে কোন লবণ পাওয়া যায়? Option A magnesium sulphate fail, option B potassium chloride, option C chloride sodium chloride, option D কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশন সি সোডিয়াম ক্লোরাইড। নিচের কোন বৃত্তটি সবচেয়ে বড়? অপশন এ মেরুরেখা, অপশন বি নিরক্ষরেখা, অপশন সি কর্কটক্রান্তি রেখা, অপশন ডি মকরক্রান্তি রেখা। এখানে সঠিক উত্তর হবে অপশন বি নিরক্ষরেখা সবচেয়ে বড় বৃত্তটি। অশ্ব অক্ষাংশ শব্দটি কোন জায়গা থেকে ব্যবহৃত করা হয়? অপশন এ মেরুবৃত্ত, অপশন বি 30 থেকে 40 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ, অপশন সি 40 থেকে 60 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশ, এবং অপশন ডি 0 থেকে 20 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ। এখানে সঠিক উত্তর হবে অপশন ডি 0 থেকে 20 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ। আজকে শেষ প্রশ্ন, বায়ুর কোন মণ্ডলকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়? Option A heterosphere, option B troposphere, option C stratosphere, option C mesosphere. এখানে সঠিক উত্তর হবে অপশন বি ট্রোপোস্ফিয়ার কে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। এখানে ঝড় ঝান্টা হয় আর কি। Thank you for watching this video. ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও পেতে প্রতিদিন নতুন ভিডিও আপলোড দেওয়া হবে। সকাল 7টার সময়তে ভিডিও আপলোড পেয়ে যাবেন। সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.